তোমার আমার এক স্বর, চোরকে ধর জেলে ভর। যাদের নিজেদের বাবা মা নিয়ে কনফিউশন আছে, যাদের নিজেদের বাবা মা নিয়ে কনফিউশন আছে, তারাই একমাত্র এই ধরনের কথা বলতে পারে। হ্যাঁ, আর কেউ এই ধরনের কথা বলতে পারে না। এর থেকে বেশি আমি এই নিয়ে কিছু বলবো না।
বিজেপি আর সেই বিজেপি নেই যে শুধু মার খাবে আর মাথা নিচু করে চলবে। মারের বদলা মার হবে এবারে। গাছে কি একা অভিষেক বন্দ্যোপাধ্যায়রাই বাঁধতে পারে? আমরা কি বাঁধতে পারি না নাকি? আমরাও পারি। সাধারণ মানুষ এবার গাছে বেঁধে ওদেরকে মারবে কদিনের মধ্যে। খেলা তো হবে, খেলা তো একটা টিমে হয় না, খেলা দুটো টিমে হয়, খেলা হবে।
যারা রকের ভাষা, এবং এইগুলোকে বাংলার মানুষ অ্যাপ্রুভ করে না, অনুমোদন করে না। এই সমস্ত ভাষা বা শব্দ এগুলোকে নিজের আমার মনে হয় নিজের মধ্যে কোনো আতঙ্ক কাজ করলে তার এটা বহিঃপ্রকাশ, বা নিজের সাঙ্গপাঙ্গদের চাঙ্গা করে রাখার জন্য, হাততালি পাওয়ার জন্য এগুলো বলা যেতে পারে। কিন্তু কখনো এই ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনকে উদ্দেশ্য করে যে শব্দ বা কথা বা বিজেপি কর্মী, হ্যাঁ, এগুলো বালখিল্যপনা, মানে এগুলো এই সমস্ত শব্দ ভাষা বাংলা অ্যাপ্রুভ করে না। এই সমস্ত কথাবার্তা বলার জন্যে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যদি মনে করে ইলেকশন কমিশন নিতে পারে, করতেই পারে, করুক না। কোনো যদি তার যদি যুক্তিযুক্ত যুক্তিগ্রাহ্য যদি কিছু থাকে, একটা কথা কেন বলছেন অভিষেক যে একটা বৈধ ভোটার বাদ যাবে না? আমি একমত, আমরা একমত। কে বলেছে? কেউ বলেছে? যদিও এটার সঙ্গে বিজেপির তো সরাসরি কোনো যোগাযোগ নেই, এটা part of election commission's work. তো যাই হোক, তা সত্ত্বেও আমি বলছি যে এটা কেন বলছে না যে একটাও অবৈধ ভোটার থাকবে না, মৃত ভোটার থাকবে না, একটাও ভারতীয় নয় এমন ভোটার থাকবে না, একাধিক জায়গায় নাম রয়েছে অস্তিত্বহীন ভোটার থাকবে না। ভারী মজার তো, মৃত ভোটাররা ভোট দেবে, ভারতীয় নয় বাংলাদেশিরা ভোট দেবে, পাকিস্তানিরা ভোট দেবে, মায়ানমারের রোহিঙ্গারা ভোট দেবে, আর সেই ভোট পেয়ে নাচতে নাচতে এমএলএ এমপিরা সব বিধানসভায় যাবে, পার্লামেন্টে যাবে এবং নবান্নের 14 তলায় গিয়ে বসবে। মামার বাড়ি আবদার নাকি?